nirmalo karo mongalo karo Dashsbhja Trinayoni। আজকের ক্লাসে এই গানটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস Ganer Eschool আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। nirmalo karo mongalo karo Dashsbhja Trinayoni, এই গানটি একটি বাংলা ছায়াছবির গান। ছায়াছবির নাম মুসলমানীর গল্প। গানটির কথা এবং সুর দেবজ্যোতি মিশ্রের, তাল দাদরা। দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। nirmalo karo mongalo karo Dashsbhja Trinayoni। করিমা, শুদ্ধ গা, কোমল রে, সা। যে পর্যন্ত গাইলাম এই স্বরগুলোই রয়েছে। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। তাল দাদরা, ধা ধি না না তি না ধা। এখান থেকে এই পর্যন্ত তালের এক আবর্তন, তারপর এখান থেকে শুরু হচ্ছে তালের পরের আবর্তন। গান শুরু হচ্ছে তালের প্রথম মাত্রা থেকে বা সম থেকে। nirmalo karo মা মা গা গা রে গা রে রে সা, mangalo karo সা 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 দশভুজা ত্রিনয়নী, দশভুজা সা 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 রে ত্রিনয়নী, গা রে গা গা। এইটুকু মোর প্রার্থনা ওগো তোমায় হে জননী, তোমায় হে জননী। এইটুকু মোর। ড দিয়ে এগুলো কোমল ধা, গা মা ধা ধা ধা, তারপর দন্তের ন দিয়ে শুদ্ধনি, এখানে স্পর্শ।
প্রার্থনা ওগো। শুদ্ধ নি এখানে কোমল ধায়ের সাথে স্পর্শ, আর এখানে কোমল ধায়ের সাথে অর্ধমাত্রা শুদ্ধ নি। এক মাত্রা এখানে দুটো স্বর। প্রার্থনা ওগো ধা নি ধা ধা পা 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 তোমায় হে পা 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 মাগারে জননী রে গা গা তোমায় হে পা পা মাগারে জননী মাগারে রে সা সা। এই পর্যন্ত গেয়ে যেতে হবে গানের পরের অংশ অন্তরায়। উষ্ণতা ভরাই জীবনে তপ্ত হৃদয় খানি, তালের প্রথম মাত্রা থেকে। উষ্ণতা ভরা সা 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 মা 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 এই জীবনে মা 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 তপ্ত হৃদয় মা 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 মা। শুদ্ধ মা, তারপর করিমা, আবার শুদ্ধ মা, করিমা। তপ্ত হৃদয় খানি মামাগা শীতল করো শান্ত করো পাপা ধানি নি সানিধা, তারপর শুদ্ধ নি স্পর্শ করে শুদ্ধ ধা। শান্ত করো ধা পা পা ধা পা মা ঘুচাও সকল গ্লানি মামা মামা গা ঘুচাও সকল গ্লানি পামা। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে, দ্বিতীয়বার এখানে একটু আলাদা। আমি এই জায়গাটুকু একটু দেখাচ্ছি এখান থেকে গিয়ে। ঘুচাও সকল মা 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 গা, আগে ছিল মা গা, এবার হলো মা গা। ঘুচাও সকল গ্লানি পাথা পা মা। তারপর এখান থেকে মঙ্গল গানে মুখরিত হোক গা মাধা ধা ধা মুখরিত হোক নিধা ধা নিধা ধা পা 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 তোমার স্তবের বাণী পা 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 মা গা রে রে গা তোমার স্তবের বাণী পা পা মা তোমার স্তবের রে গা রে মা গা বাণী রে রে সা সা। এই পর্যন্ত এসে অন্তরা শেষ হলো। তারপর আবার স্থায়ীতে গিয়ে সম্পূর্ণ স্থায়ী গাইতে হবে, গেয়ে নিয়ে শেষ অংশ গাইতে হবে আভোগ। এবার দেখাবো আভোগ। রাত্রি শেষে আসে যেমন নূতন ভোরের আলো, মা সা সা মা মা, তালের প্রথম মাত্রা থেকে আসে যেমন মামা মামা নূতন ভোরের মামা মা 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 আলো মাগা তোমার কৃপায় অমলিন হোক দূর করো সব কালো পাপাধানি তোমার কৃপায় নিশা নিধা অমলিন ধা ধা নিধাপা হোক ধাপা মা দূর করো সব মামা মামা গা কালো। ধা স্পর্শ করে পা করলাম পাপা মা।
এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। দ্বিতীয়বার যখন গাইব তখন এই পর্যন্ত এসে এই মা এবং করিমা এবং এই শুদ্ধ মা না করে এই তিন মাত্রার জায়গায় এই তিন মাত্রা করতে হবে। আমি এখান থেকে গেয়ে দেখিয়ে দিচ্ছি। নূতন ভোরের আলো মা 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 গা। তারপর একই রকম রয়েছে, তোমার কৃপায় অমলিন হোক দূর করো সব কালো। তারপর পবিত্র হোক গা গা মা ধা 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 তোমার পরশে নিধা ধা ধা পা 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 পা। এখানে নিধা করলাম, কিন্তু এখানে নি করলাম স্পর্শ। তোমার পরশে ধন্য মাতৃভূমি পা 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 মা গা রে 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 গা, ধন্য মাতৃভূমি পা পা মা গা রে মা গা রে রে সা সা। এই পর্যন্ত গিয়ে আবার স্থায়ীতে ফিরে গিয়ে সম্পূর্ণ স্থায়ী গেয়ে গান শেষ করতে হবে। এই ছিল সম্পূর্ণ গান। স্বরলিপি অংশ আজকে ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দিলাম। হারমোনিয়াম অংশ আর দেখাচ্ছি না, দ্বিতীয় পর্বে দেখিয়ে দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।